Ju ju bekkunore Jum Sodok Times-or toppettun. Ami bege hobor pei dej hulot gelle hoyek din age ama jummo jador bab bei ma bonunore dej hulor settler Bangaluni maramari huno huni gor dogan puri pelei don. A se loge Buddho hiyong bangi don. Se poidene ecche Gondasora bamor Uttor Gachbagan Buddho Biharo idu dej hulor bab bei ma bonunore hene bolabol di para jai sette ekkan temmang gora oi. Senot ajilelak Agere Gumet Buddho Kalyan Samiti, Chakma Buddhist Welfare Society Gondasora Branch, Gabucche Joda, Satro Joda, bek sagalar harbariun, a se loge aro ajilelak bek adamme harbariun. Bek sabangi a ribeng joda Agere Gumet Suluani Ponchayat milinei temmang goron. Jum Sodok Times loge somar bodi thago, patturu turu.
নমস্কার। আজকে উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ গন্ডাছড়াস্থিত উত্তর গাছবাগান মৈত্রী বৌদ্ধ বিহারে গন আগের গুমের ষোলোআনির উদ্যোগে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই সভায় সিদ্ধান্ত হয় যে বিগত দিনগুলিতে বিশেষ করে উনিশ এবং কুড়ি সেপ্টেম্বর বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এলাকায় খাগড়াছড়ি, রাঙামাটি এবং দিঘিনালা এসব অঞ্চলে ওইখানকার সেটেলার, মুসলিম সেটেলার এবং সেখানকার সেনাবাহিনী সম্মিলিত আগ্রাসনের শিকার হয়ে সেখানকার আদিবাসী জনতার উপর যেভাবে ওনারা ঝাঁপিয়ে পড়ে আদিবাসী জনগণকে যেভাবে আক্রমণ করে সেখানে হয়রানি করা হচ্ছে এবং তাছাড়া বাংলাদেশের বিভিন্ন এলাকায় যেভাবে সংখ্যালঘুদের উপর আক্রমণ করা হচ্ছে, হিংসা ছড়ানো হচ্ছে, এর প্রতিবাদ স্বরূপ আমরা আগের গুমেত ষোলোআনির পক্ষ থেকে আগামী দোসরা অক্টোবর বুধবার গন্ডাছড়া মহকুমা শাসকের মাধ্যমে আমরা বাংলাদেশ হাই কমিশনের কাছে এর প্রতিবাদ জানিয়ে আমরা একটা ডেপুটেশনের ব্যবস্থা, এ, সিদ্ধান্ত নিয়েছি আজকে। তা আগামী বুধবার দোসরা অক্টোবর আমরা আমি অত্র এলাকার সর্বসাধারণকে ওই সমাবেশে, ওই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করার জন্যে সবাইকে অনুরোধ করব এবং সবার কাছে সাহায্য সহযোগিতা চাইব। নমস্কার।